নমস্কার বন্ধুরা, Bangladesh যে এত বড় বিপদে পড়তে চলেছে সেটা কিন্তু Bangladesh একেবারেই বুঝতে পারেনি। একদিকে যে পাকিস্তানের কথায় Bangladesh এতটা ভারত বিদ্বেষী হয়ে উঠল, সেই পাকিস্তানই এখন Bangladesh কে সতর্ক করছে। আসবো সেই বিষয়টাতেও আসবো, কিন্তু তার আগে সবচেয়ে বড় যে বিপদে Bangladesh এই মুহূর্তে পড়েছে তা হলো যে Bangladesh রেলের 25,000 কর্মী অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে গেল। এটা মঙ্গলবারের খবর, মানে গতকাল এডিজি আহমদ মাহমুদ চৌধুরী এবং রেলের যে ইউনিয়ন আছে তাদের থেকে সাইদুর রহমানের সঙ্গে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে এই সমস্যার সমাধান সূত্র বার করার চেষ্টা হয়, কিন্তু প্রত্যেকবারে, এর আগেও এই মিটিং হয়েছিল, কিন্তু প্রত্যেকবারের মতো এই মিটিংয়েও সমাধান সূত্র বের হয়নি। এই মিটিংয়ের পরেই ইউনিয়নের তরফ থেকে ঘোষণা করা হয় যে অনির্দিষ্টকালের জন্য Bangladesh এর 25,000 কর্মচারী রেলের তারা ধর্মঘটে যাচ্ছে। এখন এই 36,000 যে Bangladesh যে রেলের নেটওয়ার্ক আছে, যেখানে রেল চলে, তাতে প্রায় 350 প্যাসেঞ্জার ট্রেন আছে এবং তার মধ্যে 100টার বেশি ইন্টারসিটি ট্রেন আছে এবং 30টার বেশি ফ্রেট ট্রেন আছে। এখন প্রশ্ন হলো যে এই যে রেলের কর্মচারীরা তারা ধর্মঘটে গেল, তাদের দাবিটা কি? দাবি হলো যে তাদের বক্তব্য যে এই 36,000 কিলোমিটার যে রেল নেটওয়ার্ক আছে সেখানে 25,000 কর্মচারী দিয়ে কোনোভাবেই রেল ব্যবস্থাকে আর চালানো যাচ্ছে না। বারে বারেই বলা হচ্ছিল কর্মচারী নিয়োগের জন্য, কিন্তু সরকার তাতে কর্ণপাত করেনি। আর দ্বিতীয় কারণ হলো যে যেহেতু কর্মচারী কম আছে তাই তাদেরকে অনেক ঘন্টা করে ওভারটাইম করতে হচ্ছে। যদিও সরকার তার টাকা দিচ্ছে, কিন্তু তাদের বক্তব্য যে মাইনের সাথে তাদের যে ওভারটাইমের যে অঙ্কটা যোগ হচ্ছে, যখন রিটায়ারমেন্ট হবে তখন তার ওপর ভিত্তি করেই তাদের পেনশনের টাকা স্থির করা হোক, শুধুমাত্র বেতন যেটা তার উপরে নয়। এই জায়গাটায় সরকারের সঙ্গে কোনোভাবেই মধ্যস্থতা হয়নি, তাই তারা ধর্মঘটে গেল। এবারে কথা হলো যে Bangladesh এর এয়ারপোর্ট যে সিস্টেম সেটা কিন্তু অতটা উন্নত নয়, ফলে স্বাভাবিকভাবেই এক্সপোর্ট বলুন বা ইম্পোর্ট সব ক্ষেত্রেই কিন্তু রেলের ওপরেই নির্ভর করতে হয়। নর্মালি সব জায়গা থেকেই Bangladesh এর পণ্য এসে পৌঁছয় চিটাগাঁওতে, তারপরেই কিন্তু ফ্লাইটে করে বিভিন্ন জায়গায় পৌঁছানো হয় বিভিন্ন দেশে, এবং ইম্পোর্টের সময় কিন্তু একই প্রসেস হয়। এবারে Bangladesh এ মেনলি যেটা এক্সপোর্ট করে, যেটা আস্তে আস্তে Bangladesh বিশ্বের বাজারে একটা জায়গা দখল করে নিচ্ছিল, তা হলো textile industry, garments mainly export করা হয়। এবারে গার্মেন্টস সেক্টরটা অলরেডি শেষ হয়ে গেছে। বেক্সিমকোর মতো কোম্পানি 16টা তাদের ফ্যাক্টরি তারা ক্লোজ করে দিয়ে অন্য জায়গায় চলে গেছে। বহু এরম বড় বড় কোম্পানি তারা ছেড়ে দিয়ে চলে গেছে। এই নিয়েও কর্মচারীরা কিন্তু Bangladesh এ তারা আন্দোলন করছে এই কোম্পানিকে খোলার জন্য। কিন্তু Bangladesh এর যে ইন্টারিম সরকার, তাদের তো আর কোম্পানি খোলা বা এগুলোর দিকে নজর দেওয়ার সময় নেই, কারণ তাদেরকে তো দরকার চিকেন নেক, মানে যেটা তারা কোনোদিন পারবে না, সেইটার দিকে তাদের নজর, কি করে ভারত বিদ্বেষী আরো হওয়া যায় এই দিকে নজর। ফলে স্বাভাবিকভাবেই অর্থের অভাব, যদিও অর্থের অভাব যে এখনই তৈরি হয়েছে তা না, শেখ হাসিনার সময় থেকেই কিন্তু ঋণ নেওয়া চালু ছিল, কিন্তু এই কয়েক মাসের মধ্যে সেই ঋণ দ্বিগুণ চারগুণ হয়েছে। এই ফেব্রুয়ারির 10 তারিখে আইএমএফ এর কাছ থেকে চতুর্থ কিস্তি পাওয়ার কথা ছিল এই ইন্টারিম গভর্নমেন্টের, মানে Bangladesh এর, কিন্তু আইএমএফ জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে তারা এটাকে স্থগিত রাখলো। মার্চে তারা Bangladesh এর ইন্টারিম গভর্নমেন্টের সঙ্গে আবার আলোচনায় বসবে এবং সেখান থেকে কি রফাসূত্র বেরোয় তার উপরে নির্ভর করবে যে Bangladesh এই লোন পাবে কি পাবে না। এবারে এই যে লোন Bangladesh পেল না, Bangladesh মিডিয়া কিন্তু এটা জানাচ্ছে যে নাকি কোনো টেকনিক্যাল ফল্ট আছে, সেই কারণে এই লোনটা Bangladesh এর স্যাংশন হয়নি। কিন্তু আসল খবর হলো যে আইএমএফ যখন লোন দেয় তখন অনেক রকম শর্ত থাকে, সেই শর্তগুলো যদি ঠিকঠাকভাবে পূরণ করা না হয় তখন লোনের ওপর স্থগিতাদেশ হয়। এর পেছনে যদিও অন্য আরও কারণও থাকে, যেমন ট্রাম্প এগুলো কারণও আছে, সেগুলোও আসছি। এর সাথে সাথে আমেরিকা তারা এড দেওয়া Bangladesh কে বন্ধ করে দিয়েছে, যদিও রোহিঙ্গাদের জন্য যে এডের ব্যবস্থা ছিল সেটা এখনো চালু আছে। ফলে Bangladesh এর এখন মেন সমস্যা হলো টাকা, তাদের কাছে টাকা নেই। আচ্ছা, এবারে আসি পাকিস্তানের কথায়, যে পাকিস্তান কি নিয়ে Bangladesh কে সতর্ক করলো। আসলে পাকিস্তানের ফর্মার হাই কমিশনার যিনি নিউ দিল্লিতে নিযুক্ত ছিলেন, সেই আব্দুল বাসির, তিনি জানিয়েছেন যে এই যে কয়েকদিন আগে আমরা দেখলাম যে পাকিস্তানের আইএসআই চিফ থেকে শুরু করে চারজনের একটা টিম Bangladesh এ এলো এবং রংপুরে তারা আলোচনা সভা চালালো যে কি করে তারা চিকন নেককে বা ভারত থেকে আলাদা করে দেবে। এই যে পুরো গল্পটা হলো, এবারে বক্তব্য হলো যে এই পুরো বিষয়টা নাকি ভারতের কাছে খবর আগে থেকেই ছিল। এটা কিন্তু ভারতের মিডিয়া বলছে না, এটা বলছে পাকিস্তানের মিডিয়া এবং পাকিস্তানেরই ফর্মার হাই কমিশনার তিনি দাবি করছেন যে এই যে পাকিস্তানের যে মিলিটারির লোক বা আইএসআই এর লোক, তারা যে রংপুরে এলো, তারা কোন ফ্লাইটে এলো, কোথায় থাকলো, কি কথা হলো, এই পুরো বিষয়টা ভারতের ইন্টেলিজেন্সের কাছে আগে থেকেই খবর ছিল। এবং Bangladesh এ ভারতের ইন্টেলিজেন্সের যথেষ্ট প্রভাব এখনো রয়েছে, তারা সব জায়গায় মজুদ আছে। কি হচ্ছে Bangladesh ইন্টারিম গভর্নমেন্ট, তারা আগামী দিনে কি পদক্ষেপ নিতে চলেছে, কি কি তাদের ভাবনা চিন্তায় আছে, সেখানে কি কি ঘটানো হচ্ছে, এই পুরো বিষয়ের খবর ভারতের কাছে আছে। এবারে এটা যদি ভারতের মিডিয়া বলতো তাহলে হয়তো কেউ বিশ্বাস করতো না, কিন্তু এটা বলেছে পাকিস্তানের মিডিয়া। আসলে পাকিস্তানও একটু ভয় পেয়ে গেছে, কারণ পাকিস্তানের একদিকে তো তালিবান অ্যাটাক করছে, আগেই একটা ভিডিও করেছিলাম। এইবারে পাকিস্তান হয়তো আবার ভয় পাচ্ছে যে তারা যে এই যে Bangladesh কে এত কাছে টানছে, তাতে ভারত আবার সার্জিক্যাল স্ট্রাইক করে বসবে না তো। কারণ যেটা সবাই ভেবেছিল যে 20 তারিখে ট্রাম্প যখন পদে বসে যাবে তখন যে সিদ্ধান্তগুলো হবে সেটা Bangladesh এর বিরুদ্ধেই যাবে, কারণ মোহাম্মদ ইউনূসকে একেবারেই ডোনাল্ড ট্রাম্প পছন্দ করেন না এবং মোহাম্মদ ইউনূস বারে বারেই ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করেছে। হিলারি ক্লিন্টনের সঙ্গে তার যে একটা খুব ভালো সম্পর্ক সেটা সবাই জানে, জো বাইডেন সেই কারণেই Bangladesh কে এই যে জায়গাটা Bangladesh এ তৈরি হলো, সেখানে যে আমেরিকার একটা হাত রয়েছে সেটা সবাই এখন জানে। ফলে এই ঘটনা যে আগামী দিনে ঘটতে চলেছে এটা বোঝাই গিয়েছিল। দেখুন, অলরেডি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার ফোনে কথা হয়ে গেছে, নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথা হয়েছে, জয়শঙ্কর স্যার ওখানে যেতেই Bangladesh এ এত রকমের গন্ডগোল তৈরি হয়ে গেছে যে ইন্টারিম সরকার কি করবে সেটা বুঝে উঠতে পারছে না। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে নরেন্দ্র মোদী ফেব্রুয়ারিতেই আমেরিকায় যাচ্ছেন। ফলে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটা যে শোনা যাচ্ছিল একটু মন কষাকষি বা একটু বন্ধুত্বে যেন একটু কি হয়েছিল, সেটা বোধহয় মিটে গেছে এবং ফেব্রুয়ারিতে দুজনের দেখা হলে সেই সম্পর্ক আরও সুদৃঢ় হবে। ফলে জয়শঙ্কর স্যার যাওয়াতেই যদি এই এত কিছু ঘটতে থাকে, তাহলে মোদিজি যখন ওখানে যাবে তখন Bangladesh এর কি হবে সেটা কিন্তু Bangladesh কে ভাবতে হবে। ফলে শেখ হাসিনার Bangladesh এ ফেরাটা বোধহয় আর সময়ের অপেক্ষা। শেখ হাসিনা খুব শিগগিরই ফিরবেন Bangladesh এ, কারণ ভারত যে শেখ হাসিনাকে রেখে দিয়েছে তা তো আর দীর্ঘদিন বা সারা জীবন রেখে দেবে না, সেখানে তো খেলা হবেই এবং শেখ হাসিনা আবার Bangladesh এ ফিরবে। শুধু এই যে পুরো বিষয়টা হলো, সেখান থেকে Bangladesh টা শেষ হয়ে গেল। তার কারণ টেক্সটাইল ইন্ডাস্ট্রি Bangladesh শেষ হয়ে গেল, বড় বড় কোম্পানি যেগুলো Bangladesh থেকে বেরিয়ে অন্য জায়গায় চলে গেল, তারা কি আর Bangladesh এ ফিরবে? বোধ হয় না। ফলে যারা এই যে এখনের যে নষ্টামি হলো, মানে যে ছাত্রগুলো যারা এই আন্দোলন করলো, আন্দোলনের পর তাদের উচিত ছিল আবার কলেজে ফিরে যাওয়া, ইউনিভার্সিটিতে ফিরে যাওয়া, সেখানে গিয়ে পড়াশোনা করা, হিস্ট্রি, জিওগ্রাফি, জিওপলিটিক্স এগুলোকে বোঝা। কিছু না বুঝে chicken neck, chicken neck, seven sister পুরো বিষয়টা ভালো করে জানে না, কিন্তু লাফাতে লাগলো। এইতে কি হলো যে Bangladesh এর যে আগামী প্রজন্ম, যারা আগামী দিনের ভবিষ্যৎ Bangladesh এর, তারা আদতে ফেস করবে যে কি কি ক্ষতিকর অবস্থার মধ্যে, কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে তারা পড়বে, সেটা বোধহয় Bangladesh এর মানুষ বুঝতে পারছেন, সারা পৃথিবীও বুঝতে পারছে, ইন্টারিম গভর্নমেন্টও বুঝতে পারছে। কিন্তু ওই যে ডেমোক্রেসিকে যে কোনোভাবে হোক সরিয়ে মৌলবাদকে প্রতিষ্ঠা করতে হবে, এই যে পণ Bangladesh এর এই ইন্টারিম সরকার করে বসেছে, সেটা থেকে তারা কিছুতেই বেরোতে পারছে না। বের করবে, ভারতই বের করবে। আপাতত আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক, তাহলে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।